হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আমরা সবাই মিলে চলে আসলাম জল্পেশ মন্দিরে মেলা ঘুরতে। কিন্তু কি মেলা ঘুরতে এসেছি কিছু যদি না বলি তোমরা কি করে জানবে? আমাদের এখানে প্রত্যেক বছর শ্রাবণ মাসে শ্রাবণী মেলা হয়। এত প্রচণ্ড পরিমাণ ভিড় হয় যে বলাই মুশকিল। শ্রাবণী মেলা মানে জানোই বলে বোম। ওই বলে বোমে আমরা সবাই একটু ঘোরাঘুরি করতে চলে এলাম। তো দেখো, এই যে বলে বোম মানে কত কি প্যারা, চিরা, সুতো সব কিছু নিয়ে। যেহেতু আমরা পুজো দিতে আসিনি, আমরা ঘুরতেই এসেছি। কারণ এই সময় পুজো দেওয়ার থেকে পরে ফাঁকা সময় পুজো দেওয়া অনেক ভালো, শান্তিতে দিতে পারবো। আর এখন বাড়ির, যেহেতু বাড়ির পাশে মন্দির, তার জন্য আমরা এখন গিয়ে কোনো দিলেও কোনো ব্যাপার না। তো যারা বাইরের থেকে অনেক দূর থেকে এসছে তাদেরকে দেওয়ার সুযোগ করে দিই। তার জন্য আমরা এই সময় সবাই আমাদের পাশে সবাই একটু ঘোরাঘুরি করতেই বেরোয়। তো আমরাও বেরিয়ে গেছি। দেখো এত প্রচণ্ড পরিমাণ লাইন, লাইন দিয়ে মানে হাঁটা তো এতই মুশকিল, হাঁটতেই পারছি না। তাও বলছি চলো এদিক দিয়েই যাব। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমাকে রেখে আগে আগেই চলে যাচ্ছে একা একা। তো আমি বলছি একটু দাঁড়াও, এত ভিড়ে কি আমি হাঁটতে পারবো? ও বলছে আমি এগিয়ে গিয়ে রাস্তা ফাঁকা করবে বলে, তার জন্য ও আগে আগে হাঁটছে। তো আমি বলছি যাও তাহলে ঠিক আছে। তো আমিও ওর পিছে পিছে চলে গেলাম। ক্যামেরাটা আমার বোনকে বললাম তুই একটু ধর, আমিও একটু যাই সামনে একটু। বন্ধুরা, আমি তো আগেই বলেছি যে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়। ভিড়ের কারণে দেখো না আমাদের সাথে ঝগড়া লেগে গেছে। আমি এদিক দিয়ে বলছি বেরোবো, তো ওরা লাইনে দাঁড়িয়েছে বলে আমাদেরকে যেতে দিচ্ছে না, বলছে আমরা লাইনে দাঁড়াবো। আসলে তো আমরা বাড়ি যাওয়ার জন্য ওইদিকে চলে গেলাম। আর খালি কি মেলা ঘুরলে হবে? মেলায় এসছি, কিছু কেনাকাটা করব না? তো চলে গেলাম কসমেটিক্সের দোকানে। দেখো এখান থেকে কিছু কেনাকাটা করে তো পছন্দ করতে বলছি, আমি বলছি তোমাদের দাদাভাইকে কিছু একটা পছন্দ করে দাও। এত সুন্দর সুন্দর জিনিস যে চোখ ফেরাতে পারছি না। তাই আমি আমি ভাবছি কোনটা নেব কোনটা নেব না, তো আমি ডিসাইডই করতে পারছি না ঠিকঠাক করে, এত জিনিস। এখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে আবার বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো বাড়ির বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো সামনে দেখি কত পুলিশ মামা যাচ্ছে, তো ভয়ও লাগছে, এত এত লোক আরও সামনে এত পুলিশ। ভিড়ের জন্য তো ভিড় থাকলে তো পুলিশ থাকবে, তোমরা জানোই। আর দেখো কত লাইন। তারপরে বাড়ি আসার পথে দেখি রাস্তার সামনে ফুলের দোকান, তো এখান থেকেও এখানেও দেখো তো বন্ধুরা, এত সুন্দর দৃশ্য, ফুলগুলো দেখে কি লোভ লাগছে কি লাগছে না। আমার তো ফুল ফল সব কিছুতেই খুব ভালো লাগে, সব কিছু দেখেই মনে হচ্ছে সব কিছু নিয়ে নেই। এখান থেকে তোমাদের কোন ফুলটা বেশি ভালো লাগছে কমেন্ট করে বলো। আর দেখো এখানে সব ধরনের মাটির ঠাকুর, পুতুল সব কিছুই আছে এখানে। তো সব দোকান থেকে কিছু কিছু কেনাকাটা করলাম। এখান থেকে আমরা উপরে যে দেওয়ালে যে লাগায় ফ্লাওয়ারগুলো, ফুলগুলো ঝুলে, ওই টাইপের ফুল নিয়ে নিলাম। পিঙ্ক কালার ফুলটাই নিলাম, দুটো নিলাম। ওখান থেকে দুটো ফুল নিয়ে তারপরে ছোট ছোট টব পাওয়া যায়, ওগুলো টব নিয়ে নিলাম। এই যেখানে যে দেখতে পাচ্ছ ফুলগুলো, এখান থেকে পার্পেল কালার। দামটা খুবই কম ছিল, মানে এতটা কম আমি ভাবিনি। তো একশো টাকা করে ফুলগুলো নিয়েছিল। তো আমি ভাবছি আরও কটা নিব। তো এবার আবার যখন যাব তখন গিয়ে নিয়ে আসবো। এই দেখো এখানে সব ঠাকুর, সব পাথরের ঠাকুর তৈরি করছে। এই যে এখন আমরা যাচ্ছি বাড়ি। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।